হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকে সকালে রান্নায় চলে এসেছি। আজকে আমি বানাবো মাটন। দেখতে পাচ্ছ এখানে আমি 1 কিলো মাটন নিয়েছি। মাটনটা আমি পুরো আদা রসুন তেল গুঁড়ো লঙ্কা সব কিছু দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা আমি রেখে দিয়েছি। আর এখানে আমি গোটা গোটা বড় সাইজে আলু নিয়েছি। আলুগুলো একটু মাঝে মাঝে একটু ফুটো করে কেটে নিয়েছি। গোটা গোটা রসুন দিয়েছি, খাসির মাংসতে রসুন খুবই ভালো লাগে। আর এখানে বড় সাইজের 5খানা পেঁয়াজ নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে নুন হলুদ নিয়েছি। আর এখানে মশলা বাটা আছে, বাটা মশলা। সর্ষের তেল দেবো, মাংসটা পুরোটা আমি সর্ষের তেল দিয়ে করব। আমি তেলটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হতে সময় লাগে বলে আমি কড়াইটা ধরিয়ে নিয়েছিলাম। এবার আমি আলুগুলো ভেজে তুলে নেব। আলুর মধ্যে সামান্য আমি নুন দিলাম, হাফ চামচের মতো নুন আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা আমি ভালো করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে আর ভাজা ভাজাও হয়ে এসছে। এবার এর মধ্যে এক এক করে আমি মশলা দেবো। আমি এখানে 1 চামচের মতো নুন দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। আর এখানে আমার আদা রসুন লঙ্কা গোলমরিচের পেস্ট আছে, আমি এটা পুরোটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এরপরে এখানে ম্যারিনেট করা আমি মাটনটা পুরোটা দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এবার গ্যাসটা আমি মিডিয়াম রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে মাংস থেকে জলটা বেরিয়ে আসে। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখো আমার কত সুন্দর জল বেরিয়ে গেছে মাংসর থেকে। আমি মিডিয়াম আঁচ করে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে যে আমি গোটা গোটা রসুন নিয়েছি, একটা পাঁচটা রসুন আমি পুরো দিয়ে দিলাম। মাংসর সাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে রসুনগুলো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। অনেকটাই জল বেরিয়েছে মাংসর থেকে। আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব। 15 মিনিট ধরে আমার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার এখনও কষা হয়নি, এখনও মাংসর থেকে জল রয়েছে, মাংসর জল। খাসির মাংস কষতে অনেকক্ষণ সময় লাগে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে। দেখতে পাচ্ছ তোমরা। এখনও আমার কিছুক্ষণ আরও থাকবে। আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি এক সাইডে জল নিলাম, জলটা গরম বসিয়ে দিলাম। মাটনে আমি গরম জল দেবো। এবার ঢাকাটা খুলে দেখব। এতক্ষণ আমার সিম আছে ছিল, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো।
দেখতে পাচ্ছ কত সুন্দর কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধও বার হয়ে গেছে। এরই মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। ততক্ষণ আমার জলটা মাংসর গরম হয়ে যাক। আমি মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে মাংসটা দেবো। প্রেশার কুকারে আমি ঢেলে নেবো মাংসটা। এরই মধ্যে গরম জলটা আমি কড়াইতে দিয়ে দেবো। ফুল ফ্লেমটা গ্যাসের ফুল ফ্লেম আমি দিয়ে দিলাম। আঁচটা ফুল রাখবো। ভালো করে জলটা একটু গরম হয়ে যাক। এবার আমি মাংসতে জলটা দিয়ে দেবো। তোমরা যেভাবে জল খাবে, ঝোল রাখবে, সেইভাবে রেখো। আর একটু ঝোল দেবো। গ্যাসটা আমি এবার ধরিয়ে নেবো। এবার আমি প্রেশার কুকারটা ভালো করে লাগিয়ে দেবো, 3টে সিটি দেবো। আমি প্রেশার কুকারে 3টে সিটি দিয়েছি। এবার আমি নামিয়ে ফেলবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসতে কত সুন্দর তেল ভেসে উঠেছে। দেখতে পাচ্ছ আমার আলু টালু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি এটা এবার কড়াইতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখলে বন্ধুরা, আমার পুরো একেবারে খাসির মাংসর ঝোল একেবারে রেডি। আর আমি এটা পাতলা ঝোল করেছি, যেহেতু আমার হাজব্যান্ডের খাসির মাংস পাতলা ঝোল খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তাই আমি এটা মটনটা একেবারে পাতলা ঝোল করেছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।